সেই জন্য আইন বা সংবিধান সবার জন্য সমান হোক। এমন সংবিধান, এমন আইন সবার জন্য সমান করে দাও, সবাই এক আইনে অবস্থান করবে। এমন আইন যেন না থাকে হিন্দুদের জন্য এক আইন, তো আবার অন্য ধর্মের জন্য, অন্য মতপথ পন্থার জন্য আরেকটা আইন তৈরি হবে। যেহেতু এক ভারত, এক বিধান, এক আইন, সবার জন্য সমান আইন, এটাই হওয়া উচিত কিনা? হুম, হিন্দুরা কিছু বলবে, হিন্দুরা যদি নবীর উদ্দেশ্যে কিছু বলে তাহলে তাদের তাদের নামে কেস হবে, এটা তো ঠিক হবে না। আচ্ছা, এটাই যদি ঠিক হয় তাহলে যারা ভগবান শিবের নামে কুৎসা বা নিন্দা করে, ভগবান রামের নামে নিন্দা করে, হরির নাম সম্পর্কে নিন্দা করে, ধর্মের নিন্দা করে, রাম সম্বন্ধে যা খুশি তাই বলে, কৃষ্ণ সম্বন্ধে কৃষ্ণ সম্বন্ধে লীলা কথায় নিন্দা চর্চা করে, তাদের কেন সমস্যা হবে না? তাদের কেন, তাদের বিরুদ্ধে কেন আইন হবে না? তাদের বিরুদ্ধে মামলা কেন হবে না? হিন্দু ধর্মের মানুষদের প্রতি যদি কেউ অত্যাচার করে, হিন্দু ধর্মের মানুষদের যদি কখনো কেউ বলে, এই হিন্দু ধর্মের মানুষেরা তোমরা সব দুর্ভাগ্য করে হিন্দু হয়েছ, আর আমরা সৌভাগ্য করে অন্য কোন ধর্মের মানুষ হয়েছি, যে বলে যে বলে যে বলেছে তার নামে কেন মামলা হলো না, হয় না? এটা কেন হয় না? এত বড় সাহস ভারতবর্ষের মাটিতে! হ্যাঁ, মুর্শিদাবাদে দাঁড়িয়ে চিৎকার করে চেঁচিয়ে উঠে বলল যে আমরা মুর্শিদাবাদে কত পার্সেন্ট? সত্তর পার্সেন্ট, তিরিশ পার্সেন্টকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেব। হিন্দুদেরকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার কথা বলে। ভাবুন, তখন কেন মামলা হবে না? কেন মামলা হবে না? যে কেটে ভাসিয়ে দেওয়ার কথা বলে তার নামে মামলা নাই। হ্যাঁ, কি গো?